হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও প্রত্যেক ভিডিও শুরুতে আমি যে কথাটা বলে থাকি, যে জিনিসটা তারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, সেই জিনিসটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানকুনি পাতা। তো থানকুনি পাতা চেনে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়, কারণ এটা হচ্ছে যে যেখানে সেখানে জন্ম, আমরা ছোটোবেলা থেকে এই গোল গোল পাতাটাকে চিনি। তো যাই হোক, এটার যে আসলে বিশেষ বিশেষ গুণ রয়েছে ত্বকের যত্নে, এটা আসলে আমরা অনেকেই অজানা এখনও। তো যাই হোক, যারা জানে না তারা জেনে নিব। থানকুনি একটি প্রাকৃতিক উপাদান যা ত্বকের যত্নে বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে, আর এটি ত্বকের গভীর থেকে জীবাণু দূর করেন। যাদের ত্বকে অ্যাকচুয়ালি ব্রণ আছে, অনেক ব্রণ যে কোনো কিছুতেই সারে না, রুক্ষতা ভাব, খসখসে ভাব, এরকম ভাব যাদের থেকেই যায়, তারা এই থানকুনি পাতাটার সাথে কাঁচা হলুদ পেস্ট করে নিয়ে আপনার গোসলের আধ ঘন্টা পূর্বে লাগাবেন। দেখবেন যে আপনার ত্বকে ব্রণ চলে যাবে, খসখসে ভাব চলে যাবে, একদম মসৃণ হয়ে যাবে ত্বকটা ইনশাল্লাহ। আর যাদের ত্বকে ব্রণ আছে ও ফুসকুড়ি আছে, তারা এই পাতাটা পেস্ট করে ত্বকের ব্রণযুক্ত স্থানে লাগাবেন। দেখবেন যে মাত্র দুই থেকে তিন দিনে আপনার আপনার ব্রণ তো চলে যাবে যাবে আপনার ত্বকটা একদম সফট হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনার ত্বকের উজ্জ্বলতা যদি বৃদ্ধি করতে চান, তাহলে হচ্ছে যে এই রসটার সাথে, এই পাতার থানকুনি পাতার রসের সাথে মধু মিশিয়ে নিয়ে পেস্ট করে নিয়ে আপনি রাতে ঘুমাবার আগে একটু মুখে লাগিয়ে নিয়ে তারপর হচ্ছে যে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। দেখবেন যে আপনার ত্বকটা একদম মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে অন্যরকম একটা উজ্জ্বল হয়ে যাবে। আপনার কোনো প্রকার কোনো প্রকার নাইট ক্রিম ইউজ করতে হবে না। আর এটার হচ্ছে যে এই পাতার হচ্ছে কোনো প্রকার সাইড ইফেক্ট নেই, যার কারণে আপনার অপকার হওয়ার কোনো চান্স নেই, উপকারী হবে বরং। আপনার ত্বকে যদি কোনো প্রকার ব্রণের যদি স্পট থাকে, কিংবা পক্সের স্পট থাকে, কিংবা রোদে পোড়া কিংবা আগুনে পোড়া কোনো প্রকার কোনো স্পট যদি থেকে থাকে, তাহলে এই পাতাটার সাথে আপনি একটু লেবু রস মিক্সড করে নিয়ে গোসলের আধ ঘন্টা পূর্বে লাগাবেন। দেখবেন যে মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার মুখের যত গভীর দাগ থাকুক না কেন সেটা চলে যাবে ইনশাল্লাহ। আর আপনার ত্বক যদি একদম রুক্ষ থেকে থাকে, শুষ্ক থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু এই পাতাটা পেস্ট করে নেবেন। তার সঙ্গে অ্যালোভেরা জেল কিংবা দুধ কিংবা দুধ, এই দুইটার মধ্যে যে কোনো একটা হলে হবে। হ্যাঁ, আপনি এটার সাথে পেস্ট করে নিয়ে গোসলের আধ ঘন্টা পূর্বে লাগাবেন। দেখবেন যে আপনার ত্বকের শুষ্কতা ভাব একদম চলে যাবে, আর হচ্ছে যে একদম একটা কমল ভাব চলে আসবে। আপনার কোনো প্রকার লোশন ছাড়াই আপনি দেখতে পাবেন, আপনি নিজে আপনার ত্বকে হাত দিলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মসৃণ হয়ে গেছে আপনার ত্বক। আর এই পাতার গুণ হচ্ছে যে এছাড়াও বার্ধক্য বার্ধক্য লক্ষণ যে থাকে মানুষের, সে বার্ধক্য লক্ষণ কমায় এই পাতাটা সেবনে। আর এছাড়াও যাদের লিভারের সমস্যা আছে কিংবা ডায়াবেটিসের সমস্যা আছে, তা এই পাতাটার রস যদি রেগুলার সেবন করতে পারেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। লিভারের সমস্যা যদি থেকে থাকে সেটাও সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি আপনার দূষিত রক্ত থেকে থাকে সেই দূষিত রক্ত বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই পাতাটা রোজ রোজ যদি আপনি সেবন করতে পারেন।